রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর উপর এই আয়াতে কারিমা নাজিল করলেন। তার বন্ধুকে বললেন, ওগো বন্ধু, আমি কি জানি না আপনি গভীর রজনীতে আমার আসমানের দিকে তাকায়া কেন দু চোখের পানি ঝরান? আপনার মনের মধ্যে এই দুঃখ, আপনি যে কাবার খেদমত করতেন ওই কাবাবাসী আপনাকে ওখান থেকে বিতাড়িত করে দিয়েছে। যেই জায়গায় আপনি জন্মগ্রহণ করেছেন ওই জায়গায় আপনি থাকতে পারেন নাই, আপনার প্রতিবেশীদের নিকটে আপনি থাকতে পারেন নাই। আপনি বিদায়ের সময় বলেছিলেন, কাবা আমাকে মাফ করে দিও, আমি তোমার হক আদায় করতে পারলাম না। ওগো বন্ধু, যখন গভীর রজনীতে আপনি আসমানের দিকে তাকিয়ে থাকেন, আমি আল্লাহ, আমি আপনার অন্তরের খবর জানি, আপনি চিন্তা করিয়েন না, আমি খুব নিকটেই আপনার কিবলা পরিবর্তন করিয়া দিব। আল্লাহর পয়গম্বর বনু হারিস গোত্রেতে জোহরের নামাজ পড়তেছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে তাকায়া। আল্লাহর পয়গম্বর যখন বাইতুল মুকাদ্দাসের দিকে তাকায়া জোহরের নামাজ পড়তেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করলেন। আয়াতে কারিমা নাজিল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে বললেন, বন্ধু, আপনি দুই রাকাত নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের তাকায়া, আমি আপনার জন্য কিবলা পরিবর্তন করে দিলাম, আপনি এক্ষুনি নামাজ পড়েন বাইতুল্লাহর দিকে তাকাইয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে বললেন, বন্ধু, আমি কিবলা পরিবর্তন করলাম, আমার কিছু কারণ আছে। কারণগুলো হচ্ছে, যখন আপনি কিবলা পরিবর্তন করবেন তখন মুশরিকদের অবস্থান, মুনাফিকদের অবস্থান, ইহুদিদের অবস্থান এবং মুসলমানদের অবস্থান আমি আল্লাহ প্রকাশ করে দিব। কি জন্য প্রকাশ করে দিব? সময় আর বেশি নাই, দুনিয়া থেকে চলে যাইতে হইবে, আপনার দিন প্রতিষ্ঠিত করতে হইবে। যখন আপনি দুনিয়া থেকে চলে যাইবেন তখন মুসলমানরা তার রাজত্ব করবে, কিন্তু রাজত্ব করার জন্য আপনার উপর আমি জিহাদ ফরজ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সামনে আপনার জন্য জিহাদ আসতেছে, ওই কাফেরদের সঙ্গে আপনার জিহাদ করতে হইবে। তার আগে আমি আপনাকে মুসলমান, ইহুদি এবং মুশরিকদের অবস্থান আমি আপনার সামনে পরিষ্কার করব। কি জন্য পরিষ্কার করব? যাতে করে আপনি খালেস মুসলমান এবং খালেস ব্যক্তিদেরকে নিয়ে আপনি কাফেরদের মোকাবিলায় জিহাদে অংশগ্রহণ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াতে কারিমা নাজিল করলেন, আল্লাহর পয়গম্বর দুই রাকাত নামাজ কি করলেন, বাইতুল্লাহর দিকে তাকায়া পড়লেন। বাইতুল্লাহর দিকে নামাজ পড়ার পরে যখন পুরা মদিনার মধ্যে ঘোষণা হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে মুশরিকদের অবস্থান, মুশরিকদের চরিত্র প্রকাশ করতেছেন। তখন মুশরিকরা বলল, দেখো মুহাম্মদ আমাদের ধর্মের দিকে আবার ধাবিত হইতেছে, আমরা যে কিবলাকে অনুসরণ করি, মুহাম্মদ মদিনায় আসার পরে তার কিবলা পরিবর্তন করে আমাদের কিবলার দিকে তাকায় নামাজ পড়তেছে। তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে অস্বীকার করলেন। এবার মুশরিক পরিষ্কার হয়ে গেল। এরপরে ইহুদিরা তারা সমালোচনা করলেন, তাদের ভিতরের অন্তরের আসল চরিত্র তারা প্রকাশ করলেন। তারা প্রকাশ করলেন কিভাবে সমস্ত নবী নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে, কিন্তু মুহাম্মদ সে সমস্ত নবীর কিবলাকে অসম্মান করে এখন বাইতুল্লাহর দিকে নামাজ পড়তেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের চরিত্র কি করে দিলেন, প্রকাশ করে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের চরিত্র প্রকাশ করতেছেন। মুনাফিকরা বলতেছে মুহাম্মাদের কি হইল, একদিন বাইতুল্লাহর দিকে হয়ে নামাজ পড়ে আর একদিকে কাবার দিকে হয়ে নামাজ পড়ে, আমরা মুহাম্মাদের কোনটা মানবো আর কোনটা মানবো না। মুনাফিকরা আল্লাহর রাসূলের কালামুল্লাহকে তারা কি করতে পারলো না, মানতে পারলো না। এইদিকে মুসলমানদের অবস্থান কি হইল, মুসলমানদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের কিবলা পরিবর্তন হয়ে গিয়েছে, মুসলমানরা উত্তর দিলেন সামি'না ওয়া আতা'না, যখন আমরা আমাদের নবীর মুখ থেকে শুনেছি আমাদের কিবলা আল্লাহ পরিবর্তন করে দিয়েছে, আমরা নবীর মুখ থেকে যখন শুনেছি আমরা নির্দ্বিধায় আমরা নবীকে অনুসরণ করেছি। মুসলমানরা নির্দ্বিধায় সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি তো মেনেছি। আমাদের নবী যখন বলেছেন আল্লাহ কিবলা পরিবর্তন করেছেন, তো কিবলা পরিবর্তন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের থেকে যে জিহাদ করায় নেবে, এই জিহাদ ফরজ হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে মুনাফিক, ইহুদি, মুশরিক, মুসলমান সব কিছুর অবস্থান পরিষ্কার করে দিলেন, যাতে করে আমার নবী কোনো সময় ধোকার সম্মুখীন না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলি বুঝিয়ে আমল করার তৌফিক দান করুক।